এই মুহূর্তে যেখানে এসেছি সেটা হচ্ছে kartikdarhotel। আমি যে ভিডিওটা দেখে এসেছি জিপসি বং, তার চ্যানেলের ভিডিওটা দেখে এসেছি। সেই চ্যানেলের ভিডিওটা দেখে আমার ভালো লেগেছে এবং আমার মনে হয়েছে যে এই মুহূর্তের মধ্যে যদি কোনো ইউনিক ভিডিও হয়, যদি কোনো ইউনিক হোটেল বা রেস্টুরেন্ট আমরা যেরকম দেখে থাকি, সেই রকমই একটা হোটেল বলতে পারো kartikdarhotel। এবং তার মধ্যে একটা স্পেশাল এফেক্ট আছে, সেই স্পেশাল এফেক্টটা হচ্ছে কি যে কার্তিকদা, আমি শুনেছি ভিডিও দেখে যতটা, যে কার্তিকদা নাকি আবার অভিনেতা। Welcome back to my channel, তোমরা দেখছো Living With Aviraj. আরও একটা ফাটাফাটি ভিডিও নিয়ে কিন্তু চলে এসেছি। কি কি আছে মোটামুটি বলে দাও।
মাছ তো কাচকি মাছের ঝাল আছে,
মাছ, কাচকি মাছের ঝাল আছে,
কাচকি মাছের ঝাল, তেলাপিয়া আছে, তেলাপিয়া আর পাবদা মাছ যেহেতু দুটোই সর্ষে বাটা আইটেম, ওই জন্য একসাথে রাখা হয়েছে।
হ্যাঁ, তেলাপিয়া, আচ্ছা আচ্ছা, অসাধারণ। পাবদা মাছ কত?
পাবদা মাছ ভাত আপনার আশি টাকা।
আশি টাকা। আর তারপরে এটা কি মাছ আছে?
এটা হচ্ছে আপনার বোয়াল মাছ আছে, বোয়াল মাছ ভাত আশি টাকা।
বোয়াল মাছ আছে। বোয়াল মাছ কত? আশি টাকা। এটা কি আছে?
এটা আর মাছ আশি টাকা।
আর মাছ কত? অসাধারণ, দেখতে বেশ লোভনীয় লাগছে। এছাড়া আর কি আছে?
আজকে আপনার চিংড়ি মাছের না ডাল টাইপের,
চিংড়ি মাছের মালাইকারি নাকি এটা? চিংড়ি মাছের ঝাল, তাই তো? এটা প্লেট কত আছে?
এটা হচ্ছে আপনার একশো টাকা, তিন পিস দিয়ে ভাত ডাল সবজি টবজি দিয়ে একশো।
তিন। আচ্ছা, অসাধারণ। আর আর এটা কি দেখাচ্ছে?
এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝাল,
ও বেশ লোভনীয়, লাল লাল ঝাল ঝাল ট্যাংরা মাছের ঝাল। হ্যাঁ, এটা কি আছে? কত দাম আছে এটার?
এটা আপনার তিন পিস দিয়ে ভাত ডাল সবজি দিয়ে আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, তিন পিস মাছ দিয়ে ডাল দিয়ে ভাত দিয়ে আশি টাকা, তাই তো? আর এটা এটা আমুদি মাছের ঝোল আছে, অসাধারণ।
এটা আমুদি মাছ আছে,
এটা কিরকম দাম আছে?
এটা ষাট টাকা ভাত।
ষাট টাকা। আর কি আছে?
আপনার হচ্ছে মাছের ডিম ভাজা, হ্যাঁ
মাছের ডিমের বড়া, অসাধারণ। এটা কিরকম দাম আছে?
এটা স্পেশাল থালির সাথে আপনার যায়।
হ্যাঁ,
আর স্পেশাল থালি আপনার আমাদের ষাট টাকা প্লেট, আর এমনি যদি কেউ বড় নেন দশ টাকা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আর কি ভাজা আছে?
সবজি ভাজা, বেগুন ভাজা,
অসাধারণ। এটা তো সবজি থালি বা থালিতে স্পেশাল থালির সাথে যায়।
হ্যাঁ ওই স্পেশাল থালির সাথে যায়।
আর কি আছে?
আলু পোস্ত
আলু পোস্ত, বাহ বাহ বাহ। মানে পোস্তর দাম কি আলাদা করে কিছু তোমরা নাও?
না, এটা স্পেশাল থালির সাথে যায়।
আচ্ছা,
আর কেউ যদি নর্মাল নেয় তাহলে তিরিশ টাকা প্লেট।
ঠিক আছে। আর কি আছে?
আজকে ডাল হয়েছে আমাদের, মুগ ডাল হয়েছে, গাজর, মটরশুঁটি, কাজু কিশমিশ দিয়ে করা হয়েছে।
ডাল, আহা হা হা, বেশ বেশ ভালো। আর সবজি রয়েছে একটা মনে হচ্ছে, পুঁই শাকের, মানে নর্মাল পুঁই শাকের চচ, মাছের মাথা টাথা দিয়ে, অসাধারণ।
সবজি এটা পুঁই শাক হয়েছে, হ্যাঁ হ্যাঁ মাছের মাথা টাথা দিয়ে হয়েছে
আচ্ছা, স্পেশাল যে সবজি থালি সেটার দাম হচ্ছে তোমাদের ষাট টাকা।
ষাট টাকা।
আর তার সাথে যে মাছটা নেবে আশি টাকা বা একশো টাকা, এটা ইনক্লুড হবে, তাই তো?
হ্যাঁ বেস্ট এখানে হচ্ছে তোমাদের খাবারটাতে ওয়াইফাই ফ্রি, wifi free free.
খাওয়ার সাথে wifi free, অসাধারণ। মানে এইসব আইডিয়া কোথা থেকে পাচ্ছ?
আমার এইটা বরাবরই ছিল।
আচ্ছা, মানে এখানে কেউ খেতে এলে সে কিন্তু ওয়াইফাইটাও ইউজ করতে পারবে।
হ্যাঁ পারবো
তুমি নাকি অভিনেতা, এটা কি সত্যি?
একদম।
আচ্ছা, তুমি মানে দোকানটা কখন খোলো? সকালবেলা?
আমি উঠি পাঁচটার সময়,
সকাল পাঁচটায় ওঠো, অসাধারণ, মানে বিশাল পরিশ্রম।
পাঁচটার সময় উঠে বাজারে যাই, বাজার নিজের হাতে বাজার।
আচ্ছা, বাজারে যাও, তারপর বাড়ি নিজের হাতে বাজার করো, তারপরে এখানে আসো।
এবার এরা একটু অ্যারেঞ্জমেন্ট করে রাখে, এবার এসে আমি রান্না ঢুকে যাই।
এরা সব তুমি রান্না বান্না পুরো করে কমপ্লিট করে বারোটা থেকে লোকজনের আসা যাওয়া শুরু হয়ে যায়।
হ্যাঁ,
অসাধারণ। তারপর এদেরকে খাইয়ে বিকেলবেলায়,
এর সন্ধ্যে ছটা থেকে নটা পর্যন্ত রিহার্সাল, তারপরে আবার
আচ্ছা এখান থেকে আবার তুমি বিকেলবেলায় বেরিয়ে যাও, সন্ধ্যেবেলা গিয়ে রিহার্সাল করো।
আবার দোকান গ্রুপ থিয়েটার করি।
আচ্ছা, তুমি গ্রুপ থিয়েটার করো, গ্রুপ থিয়েটারে অভিনয় করছো কত বছর ধরে?
আমি প্রায় দশ বছর হয়ে গেল।
দশ বছর ধরে অভিনয় করছো, অসাধারণ। কবে মানে আমরা তো তোমাকে দেখতে চাই আগামী দিনে সিনেমায় দেব বা জিতের সাথে দেখতে চাই, পাবো তো দেখতে?
হ্যাঁ, এটা তো অবশ্যই আশা আছে, কিন্তু এখন তো থিয়েটারটাই এখন বেশি প্রেফার করছি।
হ্যাঁ,
থিয়েটার থেকে
সকাল থেকে রান্না বান্না, বাজার, দোকান ইত্যাদি করে হাজার হাজার লোকজনকে খাইয়ে তারপর বিকেলবেলায় আবার চলে যাচ্ছে গ্রুপ থিয়েটার, সেখানে আবার পরিশ্রম করে অভিনয় করে আবার রাতে এখানে আসা।
আমি একবার বলবো আমার যে কটা স্টাফ আছে তাদেরকে নিয়ে আপনি একটা ভিডিও করবেন, কারণ ওরা না হলে আমি পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওনার কার্তিক ভাই ঠিকই শুনেছি তাহলে।
আমার নাম কার্তিক দা, আর এরা হচ্ছে আমার স্টাফ, এরা না থাকলে সম্ভব না।
স্টাফ স্টাফ ভাই, স্টাফ ভাই চলে আসো একটু দেখি। এরাই হচ্ছে গিয়ে এই কার্তিক কার্তিকদার, চলে আসো ভাই।
আরও আছে, দেবা এদিকে আসো।
এরাই হচ্ছে এই মানুষ, এই ভাইগুলোই যারা রয়েছে এদের জন্যই কিন্তু আজকের এই দোকান মানে চলছে খুব ভালোভাবে।
এরা এরা না থাকলে আমি সম্ভব না। হ্যাঁ, এরা না থাকলে হবে না, হবে না।
এরা না থাকলে হবে না। চলে এসেছি আমার কার্তিকদার দোকানের যে অভিনেতা যে হোটেল রয়েছে সেই হোটেলে কিন্তু আজকে চলে এসেছি। কী কী আছে প্রথমেই আমি একটু দেখিয়ে দিতে চাইবো। এখানে একটা পুঁই শাকের একটা বেশ চচ্চড়ি রয়েছে দেখতে পাচ্ছি, তার সাথে রয়েছে এখানে বেশ দেখতে পাচ্ছ যে পোস্ত রয়েছে, বেশ রসালো এবং বেশ লোভনীয়। তার সাথে কিন্তু রয়েছে এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গিয়ে উচ্ছে ভাজা, এর সাথে রয়েছে পাঁপড় ভাজা, এর সাথে রয়েছে আলু ভাজা, এর সাথে রয়েছে স্পেশাল মাছের ডিমের বড়া, এর সাথে রয়েছে এটা হচ্ছে গিয়ে বেগুন ভাজা, ঠিক আছে। এর সাথে রয়েছে চাটনি, রয়েছে চিকেন কষা, তার সাথে রয়েছে দেখতে পাচ্ছ বড় সাইজের একটা পাবদা মাছ। ওফ, জাস্ট দেখেই বেশ মানে বেশ ভালো লাগছে। দেখতে হবে এখন খেয়ে কেমন লাগে। তো চলো একটু স্টার্ট করা যাক। আমি প্রথমে উচ্ছে ভাজা দিয়ে একটুখানি খেয়ে দেখবো কীরকম লাগে। মুচমুচে উচ্ছে ভাজা যেরকম হয় সেই রকমই ভালো লাগছে খেতে, বেশ বেশ ভালো। মাছের মাথা দিয়ে একটা পুঁই শাকের চচ্চড়ি রয়েছে, এই চচ্চড়িটা কিন্তু মাছের মাথা দিয়ে করা। দেখতে পাচ্ছ পুঁই শাকের যে ডালগুলো হয় সেগুলো রয়েছে। পুঁই শাকের যে চচ্চড়ি, সেই পুঁই শাকের চচ্চড়ি দিয়ে ভাতটাকে বেশ মেখে দেখেই বেশ লোভনীয় লাগছে ব্যাপারটা।
বেশ ভালো, মানে বেশ ভালো বলা যায়। মাছের মাথাটা একদম মেল্ট হয়ে গেছে। একটু ডাল নিয়ে নিলাম, মুগের ডাল, দেখিয়ে দাও। ওফ, মুগের ডালের মধ্যে আবার কড়াইশুঁটি রয়েছে, বেশ গাজর রয়েছে, তার মানে বলতে পারো এটাকে সবজি ডাল। অসাধারণ। আর একটা বিশেষ হচ্ছে কি কাজু বাদাম, ডালের মধ্যে কাজু বাদাম অনেক জায়গাতেই পাই না, বাট ডালের মধ্যে কাজু বাদাম রয়েছে, বেশ ভালো। এর সাথে একটুখানি আলু ভাজা নিয়ে নিলাম, খেয়ে দেখি, বেশ ভালো। গরম গরম মাছের ডিমের বড়া, যেটা আমি খুব খেতে ভালোবাসি, পার্সোনালি আমার খুব পছন্দের। চলো খেয়ে দেখি, বেশ ভালো টেস্ট। ষাট টাকা কিন্তু দাম হচ্ছে কি এই ভেজ থালি। এই ষাট টাকার ভেজ থালির মধ্যেই কিন্তু এই মাছের ডিমের বড়াটাও ইনক্লুড আছে, মানে বুঝতে পারছো মাছের ডিমের বড়াটাও কিন্তু অসাধারণ। এত বড় একটা বেগুন ভাজা আছে, স্পেশাল যে ষাট টাকার থালি ভেজ থালিটা, তার মধ্যে কিন্তু এত বড় সাইজের একটা বেগুন ভাজা রয়েছে। একটু খেয়ে দেখি, বেশ ভালো খেতে। বাঙালির প্রিয় আলু পোস্ত একটু ঢেলে নিলাম। উফ, মাখো মাখো আলু পোস্ত, দেখতেই পাচ্ছ আলুগুলো ছোটো ছোটো করে দেওয়া হয়েছে, যার জন্য তরকারিটা আরও বেশি মাখো মাখো হয়েছে। আলুটা বড় থাকলে কি হয়, অনেক সময় এত মাখো মাখো ব্যাপারটা আসে না, বাট ছোটো ছোটো থাকলে বেশ মাখো মাখো হয়। এই দেখছো যে পাবদা মাছ, সাইজ দেখে নাও, আশি টাকা দাম, তোমরা খেতেই পারো। আমার খুব পছন্দের পাবদা মাছ নিয়ে নিলাম। আর এই যে ঝোলটা দেখছো, ওফ বেশ সর্ষে দিয়ে। আচ্ছা, শুধু যদি ভাতের সাথে আশি টাকা, শুধু নিলে মাছটা যদি আলাদা করে শুধু নাও মাত্র ষাট টাকা দাম, আর ভাতের সাথে নিলে তাহলে আশি টাকা। অসাধারণ, মানে ফ্রেশ, দেখো মাছটা বেশ ফ্রেশই লাগছে, আমার তো ঠিকঠাকই লাগছে, এবং এই খুলে খুলে আসছে ব্যাপারটা, বেশ ভালো। এই ধরনের মাছ, পাবদা মাছ বেশ ভালো। কিন্তু এখানে ভিড়টা দেখিয়ে দাও কি ধরনের ভিড় রয়েছে, প্রচুর মানুষ এখানে আশপাশ থেকে কিন্তু, বালিগঞ্জের আশপাশ থেকে কিন্তু প্রচুর মানুষ কিন্তু দুপুরবেলায় কিন্তু এখানে এসে কিন্তু খাওয়া দাওয়া করেন। মানে আর অসাধারণ ডেকোরেশন, ডেকোরেশনটা খুব ইউনিক, দেখতে পাচ্ছি। একটু ডেকোরেশনটা গিয়ে দেখিয়ে দাও। এই ডেকোরেশনটা কিন্তু বেশ মানে বেশ ভালো এবং বেশ ইউনিক। দেখতে পাচ্ছ এই একতারা রয়েছে, এটা হচ্ছে একতারা, এবং এই হচ্ছে গিয়ে ফটো, ঠিক আছে, অভিনেতার ফটো, তার বিভিন্ন যে পোর্টফোলিওগুলো রয়েছে এখানে, সেই পোর্টফোলিও ফটোগুলো দেখতে পাচ্ছি। এখানে সন্ন্যাসীর বেশে বিভিন্ন ধরনের কিন্তু দেখতে পাচ্ছি এখানে ফটো, বেশ অসাধারণ লাগছে। সেখানে অ্যাওয়ার্ডও রয়েছে, ওই ওই সাইডে কিন্তু ছোট কিছু অ্যাওয়ার্ডও রয়েছে। তো এই যে ধরনের একটা মানুষ, হুম এই ধরনের একটা মানুষ কিন্তু যে কিনা যে কিনা রান্নাও করছে, সকালবেলা উঠে বাজার যাচ্ছে, সকাল ছটা উঠে বাজারও যাচ্ছে, দোকান করছে, সব কিছু হোটেল ম্যানেজ করে, তারপরে কিন্তু আবার বিকেলবেলায় ছটা থেকে রাত্রি নটা অবধি রিহার্সালও করছে, অভিনয় করছে। অসাধারণ এই যে তার অভিনয় দক্ষতা বা তার যে এই কর্মদক্ষতার আমরা প্রশংসা করছি। যারা এই মুহূর্তে যে ইউটিউবার্সরা ভিডিওটা দেখছো, ফেসবুক বা ইউটিউব থেকে দেখছো, তাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো এবং এই যে কার্তিকদা রয়েছে, এই কার্তিক দাকেও কিন্তু তোমরা একটু সাপোর্ট করো। তোমরা যদি না আসো তাহলে কিন্তু কার্তিকদার মতন মানুষরা কখনোই কিন্তু সেই সম্মানটা পাবে না। এই লাল লাল ঝাল ঝাল চিকেন দেখতে পাচ্ছ, অসাধারণ। এই লাল লাল ঝাল ঝাল চিকেন দিয়ে দেখতেই পাচ্ছ রংটা কত সুন্দর। এই হচ্ছে গিয়ে আলুর নরম, এর সাথে কিন্তু দু পিস বেশ ভালো সাইজের চিকেন রয়েছে, দু পিস বেশ ভালো সাইজের কিন্তু চিকেন রয়েছে, দেখতেই পাচ্ছ। এটা উইংসের পার্ট রয়েছে, আর এটা বেশ এই সাইজের আছে। কীরকম নরম হয়েছে একটু দেখিয়ে দিই, বেশ নরম। আশা করছি টেস্ট ভালো হবে। এই মাংসটা একটুখানি নিয়ে নিলাম, ঠিক আছে, আর একটুখানি আলুও নিয়ে নিলাম। আর লেবু তো না হলে হবে না, তাই জন্য এই যে লেবু রস একটু দিয়ে দিলাম। চলো একটু মুখে চালান করি। সেই খেতে খেজুর দিয়ে আমসত্ত্বের চাটনি, সেটাও আবার এইরকম হোটেলে পাওয়াটা সত্যিই ভাগ্যের ব্যাপার। খেজুর আমসত্ত্ব টমেটোর চাটনি, বড় বড় সাইজের খেজুর আর আমসত্ত্ব কিন্তু চাটনিটার মধ্যে ভর্তি রয়েছে, মানে হাত চেটে খাওয়ার মতন, এত ভালো। অন্ততপক্ষে সব মিলিয়ে হুম সব মিলিয়ে কিন্তু আইটেম ছিল প্রায় বারো থেকে তেরোখানা। এই কার্তিকদা কীভাবে সামলাচ্ছে দেখো, হুম অসাধারণ। ষাট টাকার যে স্পেশাল থালিটা রয়েছে ওর মধ্যে স্টমাক কারিটা চলে আসে বলছে, তো স্টমাক কারিটাও কিন্তু অসাধারণ। তোমরা যদি আসো তাহলে অবশ্যই কিন্তু স্টমাক কারিটা খেয়ে দেখবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে তোমাদের। বারো থেকে তেরো রকমের আইটেম, যার মধ্যে ছিল কিন্তু পাবদা, তার মধ্যে ছিল কিন্তু চিকেন, তার মধ্যে ছিল পোস্ত, তার মধ্যে মানে দেখতে পেয়েছো কতগুলো আইটেম খেয়েছি, সেই সব কটা আইটেম নিয়ে কিন্তু দাম পড়েছে মাত্র একশো সত্তর টাকা। কোয়ালিটি আর কোয়ান্টিটি ছিল কিন্তু অসাধারণ। ফেসবুক বা ইউটিউব থেকে ভিডিওটা দেখলে তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, কার্তিকদার মতন মানুষদের কিন্তু তোমরা একটু সাপোর্ট করো, কারণ এই মানুষটারও কিন্তু viral হওয়ার খুব দরকার আছে।
মানুষটাকে viral করো, আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করে আমাদেরকেও একটু আরও মোটিভেট করো। চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এই ধরনের একটা অসাধারণ ভিডিওতে। টাটা।